বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মবের পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করা হচ্ছে। কখনো কখনো সংজ্ঞা ভিন্ন করার চেষ্টা করা হয়েছে, কখনো কখনো মবকে প্রয়োজনীয় বলা হচ্ছে। এভাবে নানাভাবে নানাজন এটাকে এক ধরনের সম্মতি উৎপাদনের চেষ্টা আমাদের সমাজে করে যাচ্ছেন। প্রশ্ন হলো কেন? এবং এই আলাপটা সাম্প্রতিক সময়ে খুবই একাডেমিকলি উঠেছে। আমি খেয়াল করলাম দুজন গুরুত্বপূর্ণ মানুষ, একজন হচ্ছে যারা মাহফুজ আলম, সরকারের একজন উপদেষ্টা। আমি খানিকটা তাকেও তাকেও মবের পক্ষে বৈধতা দেওয়ার, সম্মতি উৎপাদনের একরকম চেষ্টা, রিডিং বিটুইন লাইন্স মানে স্পেসিফিকলি লিখে ফেলেছেন তা বলবো না। একই সাথে আরেকজন জনাব নাহিদ ইসলাম, তারা সহযোদ্ধা ছিলেন এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়। তিনি বেশ স্পষ্টভাবেই বলবো মবের ভিন্ন ধরনের সংজ্ঞায়ন খানিকটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেটা করেছেন সেভাবে করার চেষ্টা করছেন। আমি এই দুজনকে আসলে আলাদা করে দেখি না, মানে নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। মাহফুজ আলম এনসিপির সাথে বা তার আগে নাগরিক কমিটির সাথে কতটা ইনভলভ ছিলেন, কিভাবে ইনভলভ ছিলেন, প্রচুর ফিসফাস আছে এবং এই ফিসফাসগুলো যে একেবারে মিথ্যে not necessarily, সবার সাথেই সবার যোগাযোগ আছে। আমরা যারা অন্তত এই ক্ষেত্রে মানে এক ধরনের কথাবার্তা বলি, বোঝার চেষ্টা করি, মানুষের সাথে আলাপ আলোচনা করি। সুতরাং এই দুটোকে আমি একসাথে দেখতে চাই। একসাথে দেখার কারণেই আমি মনে করি এটা এনসিপির সম্ভবত একটা কৌশল হতে যাচ্ছে। আমি যেন মাহফুজ আলম কি বলছেন সেটা একটু বলি। তিনি আমাদের অতীতে বহু মব হয়েছে বলে আলাপ করছেন। আমার এত সময় হবে না, নাহলে এখানে কতগুলো ঘটনাকে তিনি মব বলছেন, মব জাস্টিস বা মব ভায়োলেন্স, এগুলো আমি সবগুলোকে মব জাস্টিস বা মব ভায়োলেন্স বলে মনে করি না। আচ্ছা, এরপর তিনি যেটা বলছেন যে সামাজিক ফ্যাসিবাদ যেটা শেখ হাসিনার সময়েরই প্রতিক্রিয়া, মানে এটা বুঝতে হবে যে এটা না বুঝে সামাজিক ফ্যাসিবাদ ও মন মব মানসিকতা বোঝা সম্ভব হবে না। মানে এইসব প্রশ্ন টশ্ন তুলেছি যেহেতু আমরা ওই অপ্রেস ছিলাম, অপারেশন থেকে এটা বেরিয়ে আসা, তারপর এখন আমাদের এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। শহীদুল শফিকুল আলমও কম বেশি একই রকম কথা বলেছেন, কিন্তু উনি বলছেন যে কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদের অংশীদার না হয়ে হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র নেতাকে। জুলাইয়ের পরে মব হইলে বা সুযোগ হলে করে এত সুশীলতার অ্যাপোলোজেটিক আলাপ আসতো না। তারপর তিনি খুবই হাস্যকর একটা কথা বলছেন, একটু পড়ি, এটা পরে হাসিই পাবে। রাষ্ট্রের দায়িত্বে থেকে আমাদের কাজ আইনের শাসন প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা, এটা ঠিক আছে। সেজন্য মব ভায়োলেন্স নিয়ে কয়েকবার বলেছি, মানে একজন উপদেষ্টা বলছেন বলেছি, অথচ উনি তো উপদেষ্টা পরিষদে থাকেন। ওনার বলা উচিত ছিল মবের জন্য আমরা এটা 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 করেছি, এসব করলে না আসলে হতো না। হ্যাঁ, জনাব মাহফুজ, আমি অন্তত ওনাকে দেখেছি মাজারে হামলা নিয়ে বলেছেন, ওই যে উনি বলছেন স্পেসিফিক কিছু অকেশনে মাজারে হামলা নিয়ে বইমেলা নিয়ে কথা বলেছেন, উনি বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন, এটা সত্য। এখন কেউ যদি বলেন মন্দের ভালো, জনাব মাহফুজ অন্তত মন্দের ভালো কাজটা করেছেন, অন্য কোনো উপদেষ্টা তো স্ট্যাটাসও দেন না, উনি দিয়েছেন। কিন্তু সরকার কি করেছে আসলে? তেমন কিছু করেনি। এবং আমি বহুবার বলেছি ধর্মের ব্যানার নামে, ধর্মের নামে যে মবগুলো তৈরি হয় এগুলো সরকারের পরিকল্পিতভাবে এগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় না, কারণ তারা এই গোষ্ঠীটাকে হাতে রাখতে চায়। আমি আসবো, এটাই এখন একটা কৌশলে পরিণত হয়েছে, সেটা আমরা বুঝতে পারি। তারপরে যেটা হয়েছে, হ্যাঁ, জুলাই বিপ্লবকে এখন আবার বিপ্লব ব্যবহার করছেন, আমি জানি না, ওনারা বলেন ঠিক আছে আমরা এটা দ্বিমত করি। ওখানে যেটা হয়েছে সেটাকে মব ভায়োলেন্স টাইলেন্স এগুলো এগুলো বলা হচ্ছে, সেগুলো আমি একমত যে এটা হতেই পারে না, এই আলাপ তুলছেন, প্রশ্নই আসে না। এটা একটা যদি বলা হয় আমাদের এই গণ অভ্যুত্থানের মহিমাকে ছোট করা হয়, এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, এটা মব হতে পারে না। তার পরবর্তীতে যেটা উনি একটু ওনাদের যে জুলাই বিপ্লব ছাত্র জনতাকে দায়িত্বশীল হওয়ার কথা বলছেন, কিন্তু মুজিববাদ ও আধিপত্যবাদ মোকাবেলার প্রতিরোধ গড়ে তুলতে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবেন। এই যে সর্বোচ্চ চেষ্টা করবেন আধিপত্যবাদ রুখে আসার জন্য, কিভাবে? আইনের আশ্রয় নেওয়ার কথা বলছেন, কিন্তু যখন বলা হচ্ছে এগুলোই ছাত্ররা রুখে দাঁড়াবে, these are the problems. আমি বহুবার বলেছি আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছে, মানে তার কর্মসূচি অ্যাটলিস্ট নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ আছে। গতকাল বা দুদিন আগে পটিয়াতে একটা ছাত্রলীগকে তারা পুলিশের কাছে নিয়ে গেছেন। ছাত্রলীগ মানে সব হরে দরে ধরে ফেলতে হবে? আমি অবাক হয়ে গেছি কারো কারো যুক্তি শুনে যে সে তো নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, তো তাহলে কি যে যেদিন নিষিদ্ধ ঘোষিত সংগঠনে কোনো কালে ছিল সবাইকে গ্রেফতার করতে হবে? ছাত্রলীগ নিষিদ্ধ, তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কেউ করছে কিনা সেটা হলে মামলা হতে হবে, তারপর গ্রেফতার হবে, তাই তো ব্যাপারটা। এমনকি এই মুজিববাদ সহ ওনারা যা যা বলছেন মোকাবেলার প্রতিরোধ, এগুলো প্রতিরোধ রাজনৈতিকভাবে মাঠে এগুলোর আলাপ রাখতে হবে। তো আবারও বলছি, এই ধরনের ঘটনা যদি কেউ ঘটায় সেটাও আসলে আদতে সরকারকে এবং প্রশাসনকে করতে হবে। উনি মবে যে সংজ্ঞা দিলেন এটাও অদ্ভুত। শেষে পুনশ্চ বলে বলছেন মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন, প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মানসিকতা লালন করার সুযোগ সন্ধানী গোষ্ঠী। জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল এবং তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। মানে মবের সংজ্ঞা যে কেউ গুরুত্বপূর্ণ সব সব ডিকশনারিতে খুঁজে দেখবেন, এর সাথে প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ হওয়ার কিছু নাই এবং বিপ্লবী উদ্দেশ্যহীন না হলেই মব হবে, বিপ্লবী উদ্দেশ্য সহ মব হতে পারে না, এগুলো একেবারেই ভুল কথা। ডিসঅর্ডারলি পিপল যদি বিপ্লবী উদ্দেশ্য থেকেও থাকে এবং তারা যদি অত্যন্ত মারমুখী হয়ে ওঠে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এটাকেও মব বলা হয়, সংজ্ঞায় তাই বলা হয়। তিনি বলছেন যে যে এদের যেহেতু উদ্দেশ্য পরিষ্কার, গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল এবং তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। না সরি, এখানেও খুবই ভুল কথা আছে, এগুলো সরি এভাবে বলা যায়, এগুলো Sheikh Hasina syndrome, Sheikh Hasina syndrome. একটা জায়গায় মাহফুজ আলম বলেছেন যে তাদেরকে সতর্ক হতে হবে, কিন্তু তিনি বলছেন আর গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল না। তাদের মানবাধিকারের প্রতি শ্রদ্ধা অতুল থাকলে জুলাইয়ের যে বিপ্লবী তার ভাষায় তাদের অনেকেই এমন কাজ করেছেন যেটা গণতন্ত্র এবং মানবাধিকার পরিপন্থী কাজ হয়েছে, ফর শিওর।
জনাব নাহিদ ইসলাম, উনি খুব খোলামেলা অনেক কথাবার্তা বলছেন। তাকে প্রথম আলো জিজ্ঞেস করেছিল মবের বিষয়ে তার কোনো পর্যবেক্ষণ আছে কিনা। তারপর তিনি বলছেন যে সেনাবাহিনীর ভূমিকা কি তারা জানে না, পুলিশকে আরও সক্রিয় করা গেল না। তারপরে বলেছেন সক্রিয়, এটা ইন্টারেস্টিং, পুলিশকে আরও অনেক বেশি সক্রিয় করা সম্ভব হতো যদি শিক্ষার্থীদের আরও বেশি মাঠে রাখা যেত, ব্যবহার করা যেত। পাঁচ আগস্টের পরে শিক্ষার্থীরা এই থানাগুলোকে সক্রিয় করেছিল। আচ্ছা, এরপর তিনি বলছেন মব বলে যেভাবে হেয় করা হচ্ছে সেটার সাথে আমরা একমত নই। যাদের মব বলা হচ্ছে এরা বিক্ষুব্ধ জনগণ, মানে কম বেশি প্রেশার গ্রুপ, শহীদুল আলম যেভাবে, শফিকুল আলম যেভাবে বলেছেন। সঠিক কর্মসূচি ও নেতৃত্ব না থাকার কারণে এদের নানাজন নানাভাবে ব্যবহার করছে, ডাইভার্ট করেছে, নিজের ব্যক্তিগত এজেন্ডা বা গোষ্ঠী এজেন্ডা তাদের ব্যবহার করা হয়েছে। এটা আমাদেরও সীমাবদ্ধতা। জনগণকে একটা দিকে ধাবিত করার মতো কর্মসূচি সরকারের দিক থেকে অনুপস্থিত ছিল। মানুষ কর্মসূচি চেয়েছে, দেশ গঠনের জন্য কাজ করতে চেয়েছে, কিন্তু সেটা সম্ভব হয়নি। দেখা গেছে পুরনো তর্ক, নানা ধরনের গোষ্ঠীগত স্বার্থের রাজনীতির ভিত্তিতে অভ্যুত্থানকারী বিভিন্ন অংশ নিজেদের মতাদর্শগতভাবে ভাগ করেছে, তাদের এখন মব হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমার কাছে মনে হয় যেটাকে মব বলা হচ্ছে এটা শুধু পুলিশ বা আইন শৃঙ্খলার বিষয় না, এটা হচ্ছে আরও বহু, এটা আরও বহু বছর বাংলাদেশে থাকবে, কারণ এরা অভ্যুত্থানকারী ছাত্র জনতা। মানে মবকে তিনি ইন জেনারেল অভ্যুত্থানকারী ছাত্র জনতা হিসাবে অ্যাকোমোডেট করলেন, বললেন তাদের মধ্যে নানান বিভেদ হয়েছে এবং তাদেরকে যেহেতু সঠিক কাজে লাগানো যায় নাই, আমি জানি না তাদের সঠিক কাজে লাগানোর মানে কি বোঝাচ্ছেন তিনি। তারা যদি বিপ্লব মনে করেন তাহলে কি একটা মিলিশিয়া বাহিনী গঠন করা দরকার ছিল? আমি জানি না। যাই হোক, যায়নি বলে অনেকেই নানান রকমভাবে তাদেরকে ব্যবহার করছেন এবং এটা বাংলাদেশে বহু বছর থাকবে বলেও বলছেন। অথচ কোনো একটা জায়গায় মাহফুজ আলমের স্ট্যাটাসেও দেখি নাই, এখানে উনি এই আহ্বান জানান নাই, যারা কথা না, উনি এদেরকে সমর্থনই করছেন এবং তাদেরকে বিক্ষুব্ধ জনতা বলছেন, তারা এই জুলাই গণ অভ্যুত্থানের লোকজন বলছেন। তার মানে তো হচ্ছে ব্যবস্থা নিতে বলার কোনো কারণ নাই। তারা মনে করেন এখনও এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। জনাব শফিকুল আলম যেমন বলছেন এখনও প্রেশার গ্রুপ হিসাবে তারা কাজ করে, এবং জনাব মাহফুজ আলমের ক্ষেত্রে দেখলাম যে তিনি বলছেন যে দীর্ঘকালীন যে ফ্যাসিবাদী ব্যবস্থা বাংলাদেশে কায়েম ছিল সেটার এক ধরনের আউটকাম এখানে হচ্ছে, হতে পারে, এটা খুব ভুল তা বলবো না, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড যদি এটা হয়ে থাকে সেটা আমরা করে যাব কিনা is a serious problem, serious question. আমরা এখন এই যে মবকে আশকারা দেয়া, এটা সবসময় যে সোকল পলিটিক্যাল টাইপের হবে তা না। আবহমান কাল থেকে আমরা আমাদের সোসাইটিতে মব আছে, আমরা অভিযুক্ত বা কোনো অপরাধীকে ধরতে পারলে পিটিয়ে মেরে ফেলি। আমরা কিছু এই গতকালই দেখলাম কুমিল্লায় মর্মান্তিক ঘটনা, তিনজন মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একজন মা আর তার দুই সন্তান।
এক ছেলে এক মেয়ে, এবং আরেক মেয়ে মৃত্যু পথযাত্রী হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এই হচ্ছে পরিস্থিতি, এবং এগুলো বলে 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 মবের পক্ষে সম্মতি উৎপাদন হয়। বলতে পারেন যে জুলাইয়ে যারা পার্টিসিপেট করেছে তারা হন নাই, কিন্তু এটা তো তা না। মানুষ তার তার মতো করে এটাকে ঠিক করে নেবে। তারপর কেউ কেউ অর্গানাইজড হয়েও কাজ করবে, ঠিক মানে আনঅর্গানাইজড না হয়েও। যে প্রশ্নটা করছিলাম, এনসিপি মবকে নিয়ে কেন বা সরকারের দিক থেকে, আমি জনাব শফিকুল আলম ব্যক্তিগত মন্তব্য হিসাবে বলেছেন, তারপর আমি তার এই পজিশনে থেকে এটা বলা একেবারে উচিত হয়েছে বলে মনে করি না। একই সাথে খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা এটা সমর্থন করছেন, আমি অনেককে দেখছি। পটিয়া থানায় কি হয়েছে এটা নিয়ে শুধু এনসিপির লোকজন যে পটিয়া থানাকে মাটিতে মিশিয়ে দিতে হবে, ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে ওসিকে, এসব বলেছেন তা না। এর বাইরেরও লোকজন আমি অনেককেই দেখেছি বিরাট সব বিপ্লবী স্ট্যাটাস দিচ্ছেন, ওখানে কি করতে হবে না হবে, এবং এই এনার্কির পক্ষে কেন তাহলে করছেন তারা? আমি ধারণা করি, আমি বিশ্বাস করি এটাই ঘটনা, সেটা হলো এনসিপি সম্ভবত তাদের মাঠের শক্তিতে হতাশ। যদিও উত্তরবঙ্গে তাদের কিছু সফরে আমরা বেশ কিছু লোকজনের জমায়েত দেখেছি, it's a positive sign. একটা নতুন দল যদি এ ধরনের ট্র্যাকশন পায়, এটা আমাদের জন্য খুবই ভালো খবর। এনসিপির মতো একটা মধ্যপন্থী রাজনৈতিক দল, যদিও তারা আসলে কোন পন্থী নাকি অনেকটাই রাইটিস্ট সেসব আলাপ আসছে বা রাইট সেন্টার রাইট ওসবে ঢুকছে না, তারা মুখে অ্যাটলিস্ট সেটা বলেন। কিন্তু তাদের যদি যথেষ্টের বেশি লোকজন না থাকে, তাদের আসলে মাঠে একটা কোয়ার্সিভ পাওয়ার থাকা দরকার। আমাদের যে দলগুলো বড় আছে তাদের মাঠে কিন্তু প্রচুর কর্মী বাহিনী থাকে, অর্গানাইজ কর্মী বাহিনী। এখন এনসিপির তো হাতে একটা শক্তি দেখানোর মতো অস্ত্র থাকা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে সেটাই কি মব? কারণ তারা এটাকে মানে যে কোনো উদ্দেশ্যে যে কোনো কারণে এটা তারা করবেন না, করতে করা উচিত হবে না। এই যে ইনিয়ে বিনিয়ে নানান রকম ব্যাখ্যা, ব্যাখ্যাগুলো ইনিয়ে বিনিয়ে দেওয়ার প্রবলেম কেমন হয় জানেন? আমি একটা উদাহরণ দিই। আমাদের ট্রেডিশনাল যে মব, আমরা মব লিঞ্চিং করি, মানুষকে পিটিয়ে মেরে ফেলি, ব্যাখ্যা দেওয়া যায় তো, আমি অনেকে দিতে দেখেছি। আমি ধরে পুলিশে দিলাম, পুলিশ ঘুষ খেয়ে ছেড়ে দেয়, কোর্টে চালান দিল, বাংলাদেশে জামিন হয়ে যায়, এসে সে আবার একই অপরাধ করে, বিচার শেষ হয় না, শাস্তি হয় না। সুতরাং আমরা পিটিয়ে মেরে ফেলি। আমাদের তো ওইগুলো দেখতে হবে। অ্যাট the same time আমি আরও যুক্তি দিতে পারি সাইকোলজিক্যাল, আমাদের লোকজনের নানান রকম অপারেশন আছে ফ্যামিলিতে, সোসাইটিতে, স্টেটের পক্ষ থেকে। সে তার অপারেশন, সে তার এই অবদমনকে উগরে দেয় একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলার মাধ্যমে। অনেক অনেক যুক্তি দেওয়া যায়, but should you do that? কোনোদিনও না। এটা হওয়া যাবে না, এটা করা যাবে না, বেআইনি কাজ করা যাবে না। একটা রাষ্ট্র মগের মূল্য বা মবের মূল্য হতে পারে না, এটা আমাদের সিরিয়াসলি মাথায় রাখতে হবে। এনসিপি যদি এ ধরনের কোনো চিন্তা করে থাকে, I repeat, তারা যদি এরকম কোনো চিন্তা করে থাকে, এটা রাজনীতি করা হবে, এটা ষড়যন্ত্র করা হবে। এনসিপির সাথে এমন কিছু লোকজনের যোগাযোগ আছে বা তাদের প্রভাব আছে এনসিপির উপরে, যারা খুবই মারাত্মক ধরনের ষড়যন্ত্রকারী হিসেবে পলিটিক্যাল স্ফিয়ারে বহুদিন থেকে পরিচিত।
এনসিপি যদি তাদের সাথে এভাবে ট্যাগড হয়, তাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। তাদের খুব সতর্ক হওয়া দরকার।